তুই আবার আমার দাঁত মুছছিস? বাবা বাবা, আমাদের দেশে নাকি যুদ্ধ চলছে।
দেশটা যে কি যে হইলো, কটা ডাল ভাত খেয়ে বাইসা তেমন তার কোনো উপায় নাই।
তোমরা কেউ ঘরের বাইরে যাও না, গ্রামের অনেক মানুষের ধইরা লয়ে গেছে, পাশের গ্রামের আগুন জ্বালাই দিছে। আল্লাহ আমাকে রক্ষা কইরো।
ये बांगाली है, इसको मारो, ले आओ मेरे साथ।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
কিরে কি হইছে তো?
ফারুক ভাই, ফারুক ভাই, আমার বাবার না মেরে লাইছে পাকিস্তানি মিলিটারিরা, আমার মায়ের আর বোনেরা ধরে লয়ে গেছে গা।
পাকিস্তানি গো উচিত শিক্ষা দেওয়ানোর সময় হয়ে পড়ছে, তোমরা তৈরি হও।
হুজুর, ওই মুক্তি বাহিনী কো কুছ করনা পড়েগা। ওই লোকগুলা বহুত বাইরে গেছে গা।
Right, you are right. उस मुक्ति लोग को तो कुछ करना पड़ेगा।
জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, হবে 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 নিশ্চয়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।